নমস্কার বন্ধুরা, সাগরে কিন্তু ফের নিম্নচাপ, আগামী 7 দিন অতি ভারী বৃষ্টি চোখরাঙানি বাংলায়। কবে কোন জেলায় চরম দুর্যোগের কিন্তু ঘনঘটা। বন্ধুরা, আজকে আপনাদের সাথে কিন্তু বেশি লেটেস্ট ভিডিও শেয়ার করবো না, দেখতেই পাচ্ছেন আজকে 13ই সেপ্টেম্বর। চলুন আগামীকাল কি হতে পারে এবং আবহাওয়া দপ্তর সূত্রে কি কি খবর। তো শনিবার কিন্তু দক্ষিণবঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে। অর্থাৎ আজকে এই জেলাগুলিতে ঘন্টায় 30-40 কিমি বেগে ঝোড়ো দমকা হাওয়া বইতে পারে। জারি হয়েছে কিন্তু হলুদ সতর্কবার্তা। বন্ধুরা, আগামীকাল রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ ও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বুঝতে পারলেন, আগামীকাল জারি করা হয়েছে কিন্তু হলুদ সতর্কবার্তা। তুমুল বৃষ্টিতে পাশাপাশি এই জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি কিন্তু লেটেস্ট ভিডিও শেয়ার করি। আগামী সোমবার, মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী সোমবার। টানা 2 দিন কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতে হালকা হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে সব জেলায়। 2 দিন দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চলবে কিন্তু 30-40 কিমি বেগে দমকা ঝড় হাওয়া। আগামী বুধবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, উত্তর 24 পরগনা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এই জেলাগুলিতে শুধুমাত্র হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামী বৃহস্পতিবার, শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, মাঝারি বৃষ্টি হতে পারে। তবে আপাতত কোনো সতর্কতা জারি করা হয়নি। বন্ধুরা, আপনাদের সাথে এইটুকুনি আজকে লেটেস্ট ভিডিও শেয়ার করে দিলাম। আগামী এক সপ্তাহের কিন্তু কোন কোন জেলায় হতে পারে বৃষ্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।